I am starting in the name of Almighty Allah. প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম, যে ক্লাসটা তোমাদের কাছে অনেক বেশি মজাদার হবে। কেন বলছি দেখো, যে আমরা বিভিন্ন নাউন নিয়েই কিন্তু কিছুদিন ধরে নিয়মিত ক্লাস আমি দিচ্ছি। আজকে নাউনের উপরে লাস্ট ক্লাস। এই ক্লাসে আজকে আমরা দেখে নেব যে নাউন, নাউনের তো আমরা ভাগ দেখেছি, সেগুলোর প্রত্যেকটার উদাহরণ অর্থ সহ আমরা কিন্তু ক্লাসগুলো করেছি। আজকে যে ক্লাসটা করব সেই ক্লাসের সম্পূর্ণ একটু ভিন্ন টাইপের, কারণ আমরা নাউন পড়েছি কিন্তু নাউনের বিভিন্ন ভাগও পড়েছি, কিন্তু নাউন adjective কাকে বলে? নাউন adjective দেখো বন্ধুরা, যে আমরা কিন্তু এই নাউন adjective সচরাচর প্রায় সময় আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না যে এই এই ওয়ার্ডগুলো নাউন adjective. তো চলো আমরা নাউন adjective আজকে শিখে নেব, একদম দুর্দান্ত মেথডে শিখব এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা ক্লাসটা করে নেব। দেখে নাও যে নাউন adjective, তো নাউন মানেই তো বিভিন্ন জিনিসের নাম হতে পারে, সেটা মানুষের নাম হতে পারে, পশু পাখি কীটপতঙ্গ গাছপালা এদের নাম হতে পারে, বিভিন্ন দপ্তরের নাম হতে পারে, অর্থাৎ নাম মানেই নাউন, এটা আমরা জেনেছি। আজকে যেটা জেনে নেব সেটা হচ্ছে যে নাউনের, দেখো নাউন adjective কাকে বলে, কারণ পরিচয়টা নাউন adjective, শুধু নাউন নয়, নাউনের সঙ্গে কিন্তু একটা এখানে কিন্তু adjective যোগ মানে যোগ হবে না, মানে দুটো নাউন অথবা পরপর তিনটে নাউন বসে কিন্তু নাউন adjective তৈরি হতে পারে। তো সংজ্ঞাটা কত সহজ করে আমি লিখেছি দেখো, যে একটি নাউন যখন অন্য নাউনের আগে, ভালো করে বোঝো, যে একটি নাউন যখন অন্য নাউনের আগে বসে, তাহলে কি বললাম, একটি নাউন যখন অন্য নাউনের আগে বসে অপর নাউনের দোষ গুণ অবস্থা প্রকাশ করে, তখন তাকে নাউন adjective বলে। ক্লিয়ার হলো যে নাউন adjective হচ্ছে এইরকম যে একটা নাউনের আগে আর একটা নাউন বসবে এবং অপর নাউনের দোষ গুণ অবস্থা এই তিনটে জিনিস কিন্তু বোঝাতে সাহায্য করবে।
সেই নাউনকে বলা হচ্ছে কিন্তু নাউন adjective. তাহলে বোঝা গেল যে নাউন adjective কাকে বলে, যে নাউনের পরে একজন adjective থাকবে বা একটা adjective থাকবে, সেটা নাউন adjective বললে কিন্তু হবে না। এখানে কি বলেছে? বলেছে নাউন adjective, অর্থাৎ পাশাপাশি দুটো নাউন বসেও adjective নাউন adjective তৈরি হতে পারে, পাশাপাশি তিনটে নাউন বসেও কিন্তু নাউন adjective তৈরি হতে পারে, পাশাপাশি চারটে অ্যাডজেক্টিভও এই নাউনও বসতে পারে। তো দেখো আমরা এই নাউন অ্যাডজেক্টিভের আমরা কিছু নাম নিয়েছি, যেটা আমাদের আহ মানে ভারতবর্ষের বিভিন্ন দপ্তর রয়েছে, সেই সমস্ত দপ্তরের কিন্তু মিনিস্টার যারা হয় তাদের, অর্থাৎ মিনিস্টারকে আমরা কিন্তু এখানে নাউন হিসাবে ধরেছি এবং এই মিনিস্টারের আগে আমরা বিভিন্ন নাউন বসিয়ে নাউন adjective তৈরি করব। তাহলে নাউন adjective আমরা কিভাবে তৈরি করব? একটা নাউনের আগে আর একটা নাউনকে বসাবো। সরি, তাহলে একটা নাউনের আগে আর একটা নাউনকে আমি বসাবো। তাহলে একটা নাউন হিসাবে আমি এখানে নিয়েছি, কাকে নিয়েছি বন্ধুরা? শুধু মিনিস্টার নিয়েছি, মিনিস্টার অর্থাৎ মন্ত্রী বাংলায় যাকে বলে। তো দেখো যে কোনো একটা দেশে বা কোনো একটা দেশ চালাতে যতগুলো মন্ত্রীর প্রয়োজন হয়, যতগুলো দপ্তরের প্রয়োজন হয়, সমস্ত দপ্তরের নাম আমি এখানে লিখেছি। প্লাসটা করলে তোমরা কিন্তু একটা দেশের সমস্ত মন্ত্রীদের তুমি চিনতে পারবে, তাদের নামের অর্থ তুমি বুঝতে পারবে এবং সমস্ত মন্ত্রীগুলোর নাম মানে তোমার মন্ত্রী দপ্তরগুলোর নাম কিন্তু তোমার এক নিমেষেই মুখস্থ হয়ে যেতে পারে। চলো দেখো আমি প্রথমে লিখেছি প্রাইম মিনিস্টার। কি লিখেছি? Prime minister. তো প্রাইম মিনিস্টার কথার অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী। বুঝতে পারছো যে প্রাইম মিনিস্টার কথার হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে প্রাইম মিনিস্টারের পরে আমি লিখেছি দেখো হোম মিনিস্টার। কি লিখেছি? Home minister. Home minister মানে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। ফাইন্যান্স মিনিস্টার, দেখো এখানে ডট ডট দিয়েছি, তোমরা বুঝে নেবে যে এটা মিনিস্টার। তাহলে ফাইন্যান্স মিনিস্টার মানে হচ্ছে অর্থমন্ত্রী, মানে অর্থ দপ্তর নিয়ে যিনি কাজ করেন তাকে অর্থমন্ত্রী বলা হয়। তারপরে দেখো স্টেট মিনিস্টার, স্টেট মিনিস্টার মানে হচ্ছে রাজ্যমন্ত্রী। এরপরে আমরা দেখে নেব ডেপুটি মিনিস্টার। ডেপুটি মিনিস্টার মানে হচ্ছে উপমন্ত্রী। ল মিনিস্টার, জানো যে ল মানে আইন, তাহলে ল মিনিস্টার মানে হচ্ছে আইন মন্ত্রী। এডুকেশন মিনিস্টার, দেখো এডুকেশন মানে হচ্ছে শিক্ষা, তাহলে শিক্ষামন্ত্রী। কমার্স মিনিস্টার, কমার্স মিনিস্টার দেখো বাণিজ্য মন্ত্রী। ফরেন মিনিস্টার পররাষ্ট্রমন্ত্রী। ডিফেন্স মিনিস্টার প্রতিরক্ষা মন্ত্রী। হেলথ মিনিস্টার স্বাস্থ্যমন্ত্রী।
দেখো তোমরা এতগুলো দপ্তর কিন্তু তোমরা এগুলো মুখস্থ রাখতে পারলে তোমাদের কিন্তু নাউন adjective নিয়ে আর কখনো কোনো টেনশন থাকবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোনগুলো নাউন adjective হতে পারে। এরপরে চলো আমরা দেখে নেব রেলওয়ে মিনিস্টার, রেল মন্ত্রী, এগ্রিকালচার মিনিস্টার, কৃষি মন্ত্রী, ইন্ডাস্ট্রি মিনিস্টার, শিল্পমন্ত্রী, লেবার মিনিস্টার, শ্রম মন্ত্রী, ফুড মিনিস্টার, দেখো খাদ্যমন্ত্রী, টেক্সটাইল মিনিস্টার, টেক্সটাইল মিনিস্টার, বস্ত্রমন্ত্রী, দেখো বস্ত্রমন্ত্রী, ওয়ার্ক মিনিস্টার মানে পূর্তমন্ত্রী, ইনফরমেশন মিনিস্টার, তথ্যমন্ত্রী, লাস্ট দেখো টেলিকমিউনিকেশন মিনিস্টার, টেলি যোগাযোগ মন্ত্রী। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে তোমরা শুধুমাত্র এই মিনিস্টার, মিনিস্টারের আগে দেখো আমরা যেগুলো বসিয়েছি এগুলোও কিন্তু এক একজন কিন্তু নাউন, এক একটা নাউন। তো এই নাউন কি করছে দেখো যে মিনিস্টারকে কিন্তু এরা বিভিন্ন ভাবে মডিফাই করছে, তার সম্পর্কে তথ্য প্রদান করছে, তার অবস্থা বোঝাচ্ছে। তাহলে এইগুলো কিন্তু আমরা এক কথায় বলতে পারি যে এরা হচ্ছে নাউন adjective. তোমরা এখন বলতে পারো যে স্যার এগুলো তো নাউন adjective, তাহলে আরো একটা দুটো নাউন অ্যাডজেক্টিভের নাম আমরা নিতে পারি। যেমন ধরো আমি যদি এখন স্কুলকে আমি নাউন হিসাবে নিলাম, তাহলে স্কুলকে যদি নাউন হিসাবে নিই তাহলে তোমার যেমন ধরো তিনটে নাউন আমি পরপর নেব, কটা নাউন নেব? তিনটে নাউন নেব। যেমন স্কুল তোমার টিচিং সিস্টেম, দেখো স্কুল একটা নাউন, টিচিং একটা নাউন, সিস্টেম একটা নাউন, তাহলে এরা তিনজন কিন্তু নাউন অ্যাডজেক্টিভের দলেই পড়ছে। তাহলে বোঝা গেল যে noun plus noun plus noun. আমি এর আগে যদিও এই ব্যাপারে ক্লাস দিয়েছি তোমাদের, সেই ক্লাসটা দেখলেও তোমরা কিন্তু নাউন অ্যাডজেক্টিভকে চিনে নিতে পারো। সেখানে কিন্তু আমি noun plus noun, noun plus noun plus noun, noun plus noun plus noun plus noun, মানে এরকম পরপর কিন্তু আমি ক্লাস তোমাদের দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। তাহলে বোঝা গেল যে নাউন adjective. তাহলে আমি একটা স্কুল নিলাম, তাহলে এই স্কুলের পরে আমি যদি নিই যে স্কুল, দেখো স্কুল ফি, তাহলে ফি একটা নাউন, স্কুল একটা নাউন। আমি বললাম স্কুল স্টুডেন্ট, দেখো স্কুল লাইব্রেরি, স্কুল তোমার member, school dress, school shoes, এগুলো দেখো সব কিন্তু নাউন adjective. তাহলে বুঝতে পারছো যে এরা হচ্ছে নাউন adjective, অর্থাৎ পাশাপাশি পর পর যখন দুটো নাউন, তিনটে নাউন, চারটে নাউন যখন পাশাপাশি বসবে তখন তুমি নিঃসন্দেহে ভেবে নেবে যে এরা হচ্ছে নাউন adjective. তাহলে আমি নিশ্চয় তোমাদের বোঝাতে পেরেছি। তবে তোমরা কিন্তু এই নাউনগুলোকে খুব ভালো করে মুখস্থ করবে, তাহলে তোমাদের একটা দেশ চালানোর জন্য যত রকমের দপ্তর থাকতে পারে, সেই দপ্তরগুলোকে বাংলাতে কি বলে, ইংরেজিতে কি বলে, এগুলো কিন্তু তোমরা এক নিমেষে কিন্তু বলতে পারবে। প্লাস তোমার নাউন adjective খুব দ্রুত মুখস্থ হয়ে যাবে এবং দীর্ঘদিন মনে থাকবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে পরবর্তী ইন্টারেস্টিং video upload করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম।